আসলে ব্যাপারটা হলো, এটা হলো একটা প্রাকৃতিক বিষয়। এটা যখন হয় সবাই তো আমরা আতঙ্ক, শুধু আমি না, এইখানে আমাদের ঢাকা শহর সারা বাংলাদেশের মানুষই আতঙ্ক হয়ে গেছে। তা আমি আতঙ্ক তো হইব, আমি আমার ভাড়াটিয়া, আমার পরিবার, যেহেতু আমরা এখানে দুই ভাই দোনো ভাইয়ের পরিবার নিয়ে আমরা থাকি, পৈতৃক সম্পত্তি। তো যেহেতু এখন পরে ভূমিকম্পর পরে যখন দেখলাম যে আমার বিল্ডিংয়ের আউট অফ বিল্ডিং, অর্থাৎ আমার বিল্ডিং এর সাথে অ্যাটাচ না, আমার বিল্ডিংয়ের কিছুই হয় নাই, বিল্ডিংয়ের বাইরে যে একটা ফলস ছাদ দিছি গেট লাগানোর জন্য, ওইটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এটা আমি আগামী গতকাল তো গেল, আমার এক দুই দিনের মধ্যে ইনশাল্লাহ ওইটা আমি আমার মতন আমি কমপ্লিট করে নিব। না, আমার এখানে বিভিন্নভাবে আমরা জানছি, ইভেন একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিছি, না ওইটা বিল্ডিংয়ের সাথে কোনো অ্যাটাচ না, এটা বিল্ডিংয়ের টোটালি বিল্ডিংয়ের বাহিরে। তো আমার সরকারের কাছে অনুরোধ থাকবো, আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি, যারা হয়েছি, এই ক্ষতিগ্রস্ত তো না হয় এবং ভূমিকম্প সহনীয় ভাবে যেইভাবে বিল্ডিং তৈরি হয়, সরকার যখন প্ল্যান পাস করার জন্য মানুষ আবেদন করে তখন যেন সরজমিনে পরিদর্শন করে অ্যাকুরেটভাবে সে প্ল্যানটা পাস করে দেয়, তাহলে অনেকটা হয়তো আল্লাহর রহমতে ঝুঁকিপূর্ণ থেকে মানুষ মুক্তি পাবে। আর এটা তো প্রাকৃতিক জিনিস, এটা কারোর তো হাত নাই।
লেগেছে। আমরা খুব আতঙ্কিত ছিলাম এবং আমরা ভয়ের কারণে আমরা বাইরে বের হয়ে গেছি দৌড় দিয়ে।
আসলে হঠাৎ তো দৈনন্দিন কাজকর্মে ব্যস্ত ছিলাম, তার মধ্যেই একটা আপনার অস্বাভাবিক ঘটনা ঘটে গেছে, যার কারণে ঘটনাচক্রে বিব্রত হয়ে গেছি। তারপর যখন বোধগম্য ফিরে আসছে তখন বুঝতে পারছি যে কত বড় একটা ঝুঁকির হাত থেকে আমাদেরকে সৃষ্টিকর্তা রক্ষা করছেন। আর ফাটল বলতে বিল্ডিংয়ে আমাদের এখানে অনেক বিল্ডিংয়েই ফাটল ধরছে, তো দেখা গেছে যে হয়তো মেজর কোনো প্রবলেম হয় নাই, অতটুকু আমরা ইনশিওর হওয়ার কারণে আমরা এখন এখানে স্টে করতেছি আর কি। তো আতঙ্কিত আসলে ভাগ্যের উপরে তো আর কারো হাত নেই। তারপরও আমরা মনে করি যে দেশের আমাদের যে সুরক্ষা ব্যবস্থা আছে, যে রেস্কিউ যে প্রসেসটা আছে ওইটা আর একটু ভালো হলে, যেরকম আমাদের এই ভূমিকম্প পরপরই যে একটা আপনার সরকার থেকে যদি একটা ওরকম আপনার রেস্কিউর জন্য একটা জরুরি বার্তার জন্য একটা জরুরি একটা যেমন ট্রিপল নাইন আছে বা একটা সাহায্য একটা যদি কোনো ইয়ে থাকতো তাহলে সেটা অনেক ভালো হতো। ওরকম কোনো কিছু দৃষ্টিগোচর হয়নি।
আমি তো ভাবছি যে বাইরে বা কোনো বিল্ডিংয়ের উপরে এমন কোনো জিনিস পড়ছে যে বিল্ডিংটা এখন ধ্বংস হয়ে যাচ্ছে, এরকম অবস্থা, মানে এমন বিকট শব্দ। তারপরে তো মানে ভয়ে আতঙ্কে দৌড়ে নিচে সিঁড়ি দিয়ে চলে গেছি বাইরে।
না, এই যে বিল্ডিং এই যে বিল্ডিং ফেটেছে দেখলাম আপনার এই যে বেশ কয়েক জায়গায়, এতে আতঙ্কিত কিনা, এর আপনাকে অনিরাপদ মনে হচ্ছে কিনা?
এটা আতঙ্কিত বা বিল্ডিং যেহেতু ফেটে গেছে, এটা তো আতঙ্কিতই একটু।